ভারত পাক যুদ্ধের মাঝে বাংলাদেশে অস্থির পরিস্থিতি দিন দিন বাড়ছে। এই অবস্থায় সম্প্রতি একটি গোপন ছবি সামনে এসেছে, যা নিয়ে হাজারো প্রশ্ন দানা বেঁধেছে। কি সেই বিষয়? আসলে বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ Yunus এর একটি ছবি সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে তিনি বেশ কিছু সেনা আধিকারিকদের সঙ্গে হাত মেলাচ্ছেন। তবে তাদের পোশাক দেখে মনে হচ্ছে না যে তারা কেউ বাংলাদেশের সেনা, কেননা বাংলাদেশের সেনার পোশাক এই রকম নয়। তাহলে এরা কারা? আগে ছবিটা আপনাদের দেখাই। এই সেই ছবি যেটা সামনে এসেছে। এনারা তাহলে কি অন্য কোনো দেশের সেনা আধিকারিক? যদি হয়েই থাকেন তাহলে বাংলাদেশে কি করছেন? প্রশ্ন উঠছে যে এই সেনা আধিকারিকরা কোন দেশের? এরা কি Pakistan এর সেনা আধিকারিক? সে বিষয়টা কিন্তু স্পষ্ট করে জানা যাচ্ছে না। সম্প্রতি বেশ কিছু ছবি আমাদের হাতে এসেছে, যা দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশের মাটিতে বিদেশি সেনা রুট মার্চ করছে। সেই ছবিও আপনাদের আমরা দেখাবো। সেনা মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায়। সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি নিজে নেতৃত্ব দিচ্ছেন। বাংলাদেশি সেনাকে বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে। কিন্তু এই যে ছবিটা আপনারা দেখছেন, যেখানে দেখা যাচ্ছে যে বিদেশি সেনা তারা রুট মার্চ করছে, এটা কি বাংলাদেশের অন্দরে তারা রুট মার্চ করছে সেটা কিন্তু এখনো জানা যাচ্ছে না। সম্প্রতি বাংলাদেশের বিডিআর কমিশনের প্রধান আলাম ফজলুর রহমান, যিনি প্রাক্তন সেনাকর্তা ছিলেন, একটি পোস্ট করেছেন। আর সেই পোস্টে লিখেছেন, ভারত Pakistan আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। তার এই পোস্টে নতুন করে উদ্বেগ বাড়ছে। আমরা এ বিষয়ে কথা বলেছিলাম ভারতের প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
এইভাবে আর একটা দেশের সামরিক বাহিনী অথবা আর্মি স্থল মানে Pakistan army বাংলাদেশে ঢুকবে এরকম ভাবে আমার কাছে খবর নেই।
হ্যাঁ,
তবে নিশ্চিতভাবে আইএসআই যেহেতু ওয়েস্টার্ন এবং নর্দার্ন সেক্টরে আমরা we are on operation alert, তো আমাদের নজর ঘোরাবার জন্য, ভারতের নজর ঘোরাবার জন্য যে কোনো নাশকতার একটা ছক এই পশ্চিম বাংলায় অথবা এই সাতটি পূর্বাঞ্চল রাজ্যে যেখানে জায়গা হতে পারে, এটা আমরা ডিসকাসও করেছি। বিশেষ করে যে পর্যটক কেন্দ্রগুলো আছে, কলকাতা হতে পারে, এই কলকাতার আশেপাশে যে এলাকা আছে, অথবা এই পূর্বাঞ্চলে যেখানে যেখানে পর্যটক কেন্দ্র আছে, সেই জায়গায় কিন্তু নাশকতার ছক এরা করতে পারে নজর ঘোরাবার জন্য।
হুম হুম
এবং একটা ছোট ছক না, এটা একটা বড় নাশকতা কিছু করতে পারে, যাতে কমপ্লিট যে ফোকাস যেটা ওয়েস্টার্ন সেক্টরে হচ্ছে অথবা নর্দার্ন সেক্টরে হচ্ছে, এটা পুরো ইস্টার্ন সেক্টরে যেন আসে। দেখুন, বাংলাদেশ লড়াই করার জায়গায় ভারতের সঙ্গে নেই। সে আমি টু অ্যান্ড হাফ ফ্রন্ট কেন লড়াই করি না? যদি যেমন western sector, northern sector two front, আমি বাংলাদেশকে অর্ধেক দিই, হাফ সেক্টর। তো টু অ্যান্ড হাফ ফ্রন্ট ভারতবর্ষের যে স্ট্রেংথ, সেখানে আমরা লড়াই করার জন্য সক্ষম। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে যদি ধরুন চায়না চায়না সামনে আসবে না, যতই ফজলুর রহমান কি বললো অথবা Yunus দশবার দৌড়ে গেল, it is immediate. China সামনে এসে ভারতের সঙ্গে কোনোভাবে ডাইরেক্টলি আইদার Pakistan আর বাংলাদেশকে মদত করবে না। ওদের ইকোনমিক ইন্টারেস্ট আছে ভারতের, we are one of the largest market in the world. China এই ভুল কোনোদিন করবে না। চায়না যেমন ওই বোরখার পেছন থেকে, একটা দেওয়ালের পেছন থেকে কিছু ছুঁড়ে দিতে পারে, কিছু বলতে পারে, সেই কাজ করতে পারে সামনাসামনি চায়না। কিন্তু নাশকতা, এই যে জঙ্গি সংগঠনগুলো সক্রিয় হয়ে আছে বাংলাদেশে, সেই থেকে আমাদের পশ্চিম বাংলা এবং পূর্বাঞ্চলের সাতটি রাজ্য খুব অ্যালার্ট থাকতে হবে, কারণ যে কোনো সময় বড় নাশকতা পশ্চিম বাংলার মাটিতে হতে পারে। এক আর একটা শপথ আমাকে আমি এই সময় জানিনি, যারা ভাবছে সামরিক বাহিনী নিয়ে,
দীপ্তাংশুদা, আমি ঠিক এই জায়গা থেকেই, যেহেতু যেহেতু আপনি পশ্চিম বাংলায় নাশকতার আশঙ্কার একটা জায়গা তুললেন, কয়েকদিন আগে আপনি দেখেছেন যে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে মুর্শিদাবাদ মানে আন্দোলন করতে গিয়ে পুরো জ্বলে গেল, অগ্নিগর্ভ পরিস্থিতি। আপনার কি কোথাও মনে হচ্ছে যে এটা সেই যে বৃহত্তর নাশকতার একটা আপনি আশঙ্কা করছেন, সেই নাশকতার একটা অংশ, এরকম কি আপনার কোনোভাবে মনে হচ্ছে?
দেখুন, LET লস্করে তৈবার যে বাংলাদেশ ফ্রন্ট অফিস, যেমন the resistance ফ্রন্টের পেহেলগাঁও করেছে, এইখানে ওদের ল মিনিস্টারের সাথে লস্করে তৈবার যে ফ্রন্ট অফিস বাংলাদেশ, তাদের দুজনের সঙ্গে মিটিং আমরা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে এসছে এবং গণমাধ্যমে এসছে, এটা আমরা দেখতে পেয়েছি, এটাকে লোকাতে পারবে না। আর আমাদের যেসব লোক বাংলাদেশের মধ্যে আছে, বলতে আপত্তি নেই, তারা আমাদের খবর দিচ্ছে, কারণ তারা চায় ভারত আর বাংলাদেশের মধ্যে একটা সৌহার্দ্য, একটা বন্ধুত্ব সম্পর্ক, যেটা বিগত ষোলো বছর, তিরিশ বছর অথবা একাত্তরের পর যে রিলেশন যেরকমই হোক, সেই রিলেশন যেন থাকে।
হ্যাঁ,
কিন্তু বাংলাদেশ যদি বাহিনীর কথা, সামরিক বাহিনীর কথা বলতে থাকে, তো আমি একটু অল্প করে আমাদের অরব্যাটটা বলে দিচ্ছি।
একদম,
এই পূর্ব সাইডে আমাদের যেমন থার্টি থ্রি কোর আছে, থার্টি থ্রি কোরের নিচে তিন চার তিনটে অথবা চারটে ইনফেন্ট্রি ডিভিশন আছে। সেই জায়গা থেকে আমাদের একটা newly seventeen corps mountain strike corps আছে। This is a strike corps. এই স্ট্রাইক কোর কিন্তু না এই mountain strike corps, mountain strike corps না Pakistan এর আছে, এই আর না কোনো দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব চায়না ছাড়া এই স্ট্রাইক কোর মাউন্টেন স্ট্রাইক করার কারণ নেই।
হ্যাঁ,
এটা আমাদের আছে, এটা গণমাধ্যমে আছে, পানাগড়ে আছে। তো একদিকে থার্টি থ্রি কোর শিলিগুড়ি, একদিকে সেভেন্টিন কোর, দুদিকে যদি দুটো এরম মানে দুই দিক থেকে যদি মারে, রংপুর চেপটে যাবে। রংপুরে আর কি লালমনিরহাট না, এরম এরম ধুলোয় মিটে যাবে, ধুলো এরম মিটে যাবে, এরম করে দুদিকে যদি। তার উপর ফোর কোর আছে, থ্রি কোর আছে, চারটে পাঁচটা কোর আমাদের পূর্ব সাইডে আছে। এক একটা করে তিনটে থেকে চারটে infantry battalion, artillery brigade, armoured brigade, মানে it has got its own অরব্যাক। তো ভারতকে, ভারত আপনি যেটা দিয়ে শুরু করলেন, we are the fourth largest economy, কারণ আমরা জাপানকে ক্রস করেছি অথবা করব এই বছরে। And militarily we are the most powerful. তো আমাদের দিকে যে এই পাগল, আমি পাগলই বলি, উনি যদিও মেজর জেনারেল, আমি সম্মান দেখিয়ে তার মস্তিষ্ক আমি দেখাতে পারি। ভারতে আসুন, আপনার চিকিৎসার দেয় যদি ভারত সরকার না নেয়, কর্নেল দীপ্তাংশু চৌধুরী ফাইজুর রহমানের মাথার চিকিৎসা, মাথার চিকিৎসার দায়িত্ব আমি নেব।
হ্যাঁ
ভালো যে আমাদের we have got the most advance medical facilities in Kolkata. আমি কলকাতা আপনাকে ভালো জায়গায় দেখাবো। যে বোকার মতন কথা বলে যে ভারত ছাত্তা নাকি সেভেন সিস্টারকে নাকি উনি নিয়ে নেবেন, এই একই কথা উনি রিপিট করছেন ওনার যে অন্তর্বর্তী দুর্বৃত্তের সরকার যে হেড মোহাম্মদ Yunus, তো মাথা খারাপ, সে গিয়ে এই কথাটা বলেছিল চায়না থেকে ফেরার পর।
হ্যাঁ হুম
একই কথা, মানে দৃষ্টিকোণটা এক। এই এদের যদি মাথার ব্যায়াম না থাকে, তারা সেভেন সিস্টার আর পূর্বাঞ্চল নিয়ে নেবে। এই হাস্যকৌতুক কথাগুলো আমার মনে হয় যেভাবে বলছে, ওদের নিজেদের আর্মির লোক কিন্তু এটা বিশ্বাস করবে না।
হ্যাঁ
উনি রিটায়ার করে গেছেন অনেক দিন, তাই এখন অ্যাডভাইজার অ্যাডভাইস করছে মোহাম্মদ Yunus কে, কারণ মাসের শেষে টাকাটা পান, টাকা পান, গোটা টাকা পান।
হ্যাঁ
ওনাদের আঠারো কোটি মানুষের একটা বৃহৎ যে অংশ আছে তারা খেতে পাচ্ছে না, বিশেষ করে যারা শ্রমজীবী এই বস্ত্র শিল্পের সঙ্গে জড়িত, তাদের সব বন্ধ হয়ে যাচ্ছে। আর ইনি মোটা টাকা পান, বড় বড় ডায়লগ মারছেন, নাকি সাতখানা সেভেন সিস্টার নিয়ে নেবে। এইসব যে অলিক স্বপ্ন দেখছে, আমার মনে হয় মুঙ্গেরিলালকে ফজলুর রহমানকে হাসিন স্বপ্নে বন্ধ হওয়া উচিত।
হ্যাঁ। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।